আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলহারা কিডস হ্যাভেন উত্তরা শাখার উদীয়মান তরুণ ফুটবল তারকাদের মধ্যকার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এখানে দুইটি দল অংশগ্রহণ করেছে, সবুজ টিম বনাম লাল টিম। খেলাটি ধারাভাষ্যে রয়েছে আমি এবং রয়েছে আমার সাথে হাসান উস্তাজ। চমৎকার এক খেলা জমে উঠেছে উত্তরার সুন্দর একটি মাঠে। খেলাটি উপভোগ করতেছেন সবাই, করতে থাকুন। এবং আমরা আছি আপনাদেরকে প্রত্যেকটি বল টু বল আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। বল কিন্তু মাঠের মধ্যে গৌড়াচ্ছে। বল সবুজ টিমের দিকে, বল কিন্তু খুব চেপে আসছে। গোলের পোস্টে বল, এক পা থেকে আরেক পা, এইভাবে কিন্তু বল গড়াচ্ছে। বল কিন্তু আব্দুল্লাহ থেকে সোরাইম, সোরাইম থেকে তাশরিফ, তাশরিফ থেকে জাওহার, এভাবে একজনের থেকে আরেকজনের বল কিন্তু গড়াচ্ছে। বল কিন্তু গোল পোস্টে, গোলকে কিক দেওয়ার প্রচেষ্টা কিন্তু ব্যর্থ হলেন। সেক্ষেত্রে আব্দুল্লাহ সুরাইমের পায়ে বল গড়াচ্ছে, সুরাইম পা থেকে লাম, লাম থেকে সাদামিন, সাদামিন থেকে সবাই এক গোলযোগের অবস্থা। বল কিন্তু গোল পোস্টের দিকে, বল, হ্যাঁ, গোল পোস্টের দিকে বল কিন্তু, খেলা কিন্তু জমে উঠেছে। সাইফ বলটাকে ক্লিয়ার করে সামনের দিকে নিয়ে যাচ্ছেন লাল টিমের দিকে। গোল হওয়ার প্রচেষ্টা কিন্তু ব্যর্থ হয়ে সম্পূর্ণ পরাস্ত সাইফ, বলটিকে গোল করতে পারলেন না। যাই হোক, যথেষ্ট এক প্রচেষ্টা ছিল সাইফের মধ্যে। সুন্দর এক বুঝ পরামর্শ চলছে দুই টিমের মধ্যে। এখনো কিন্তু আক্রমণাত্মক সবুজ টিম আক্রমণাত্মক, এখন লাল টিম আক্রমণাত্মক। সবুজ টিমের বল কিন্তু মাঠের মধ্যে অবস্থান করছে, পা থেকে পা গড়াচ্ছে বল, গোল বল কিন্তু তার ধর্ম সে গড়াবেই, গড়াচ্ছে সাইফের পা থেকে দিক থেকে বল কিন্তু এখনো মাঠের মধ্যে। যাই হোক, এই যখন খেলার অবস্থা, তখন ধারাভাষ্যের পরিবর্তন হচ্ছে। এই মুহূর্তে ধারাভাষ্য নিয়ে আসছেন শ্রদ্ধেয় মাহমুদ উস্তাদ। জি, আসসালামু আলাইকুম মাহমুদ উস্তাদ, আপনি বলেন খেলার কি অবস্থা? এটা কি?
রেফারি বাসি।
তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত প্রত্যাশা। পরবর্তী খেলায় আবার আপনাদের সাথে থাকছি, থাকবো আমি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।